মা ছুটে এসে হাতের ভেতরে পঞ্চাশ টাকা দিয়ে বলে, এক্ষুনি বাসার বাহিরে যা, তোর বাবা ফিরে আসলে অনেক বড় ঝামেলা হবে, আমি সামাল দিতে পারবো না। হাতের ভেতরে দেওয়া টাকাটা টেবিলের উপর রেখে বলি, আমি কোথাও যাব না, আর এই দুপুরবেলা কই যাব? ভাত দাও, ভাত খেয়ে যাই। মা বলেন, ভাত হয়েছে, তরকারি হতে এখনও দেরি হবে, এর ভেতরে তোর বাবা ফিরে আসবে, এই টাকা দিয়ে বাহির থেকে কিছু খেয়ে নিস। মায়ের কথা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দেই। গামছা নিয়ে গোসল ঘরের দিকে যাই। মা অস্থির হয়ে ঘরের ভিতরে ছুটছেন। যদি পারতেন মা তার আঁচলের কোনায় আমাকে বেঁধে লুকিয়ে রাখতেন, অবশ্য সে উপায় নেই। গোসল থেকে বের হয়ে দেখি ছোট মামা এসেছে। মা পরিস্থিতি সামাল দিতে না পারবার ভয়ে মামাকে খবর দিয়েছেন। একটা পুরনো লুঙ্গি পরে গামছা দিয়ে চুল মুছে নিচ্ছি। মামা বলেন, যা শুনলাম ঘটনা কি সত্যি? কি শুনেছ বলো? তুই নাকি পরীক্ষা না দিয়ে বের হয়ে আসছিস? হ্যাঁ মামা, পরীক্ষার পেপারে কেবল নাম লিখেছি, তখনই দেখলাম বাহিরে বৃষ্টি। বৃষ্টি হলেই লেকের পাড়ে মাঠে একদল বাচ্চারা বল খেলে, ওদের আবার ঘর বাড়ি নেই। মনে হলো আমার কাদামাটি পায়ে মেখে বল খেলা উচিত, সাথে এই বৃষ্টিতে ভিজতে হবে। বের হয়ে সোজা মাঠে চলে আসলাম। তাই বলে পরীক্ষা না দিয়ে বের হয়ে আসবি? দুলাভাই যদি জানে কি হবে বুঝতে পারছিস? বাবা জেনে গেছে, আমি নিশ্চিত। আমার হলে যে স্যার গার্ড ছিলেন উনি বাবার বন্ধু। এতক্ষণে বাবার কানে খবর পৌঁছে গেছে। মামা আমার হাত থেকে গামছা টান দিয়ে নিয়ে নেয়, একটা শার্ট হাতে দিয়ে বলে, তাড়াতাড়ি পরে নে, এক্ষুনি আমার সাথে যাবি চল। মামা ভাত হয়ে গেছে, তরকারি হতে আর মিনিট দশেক লাগবে, খেয়ে তারপর বের হই। মা মামার কথা কোনো গুরুত্ব দিলেন না, আমাকে নিয়ে ঘর থেকে বের হয়। রান্নাঘর থেকে খাবারের ঘ্রাণ আসছে, খেয়ে যেতে পারলে ভালো হতো। ঘ্রাণ নিয়ে ঘর থেকে বের হই, মামার সাথে হাঁটতে থাকি। কিছু দূর হাঁটার পরে দুজনে একটা বাসে উঠি। বাস থেকে নেমে সোজা চলে আসি মামার মেসে। মামা বলেন, তুই এখানে বস, আমি খাবার নিয়ে আসছি, দুপুরে তো খেতে হবে, তাই না? হ্যাঁ মামা, তাড়াতাড়ি যাও, পেটের ভেতরে কাফফাকা ছুটছে।
কাফফাকা ছুটছে মানে কি? মানে সহজ, তেলাপোকা ছুটছে।
মামা বিরক্ত নিয়ে রুম থেকে বের হয়। আমি বুঝতে পারি। বিছানার উপর শুয়ে ফ্যান ছেড়ে দেই। ফ্যানটা ঘটর ঘটর শব্দ করে চলতে থাকে। কিছু সময় পরে মামা খাবার নিয়ে আসেন। বিছানার উপর একটা গামছা বিছিয়ে খেতে বসি। খাবার খেতে খেতে মামা বলেন, আজকে এমনটা করবার কি কারণ বলতো? একবার তো বললাম, আবার বলবো? মামা চুপ করে থাকে। আমি বলি, দেখো মামা, তোমার বইয়ের তাক থেকে একবার সাদত হাসানের মান্টোর বই পড়ি। এই মানুষটা বেশ কয়েকবার ফেল করেছে, তবে তাকে বলা হয় ছোট্ট গল্পের ঈশ্বর। ধরো সাদত হাসান পড়াশোনা করে বড় একটা সরকারি চাকরি করত, তবে কি সাদত হাসানকে আমরা পেতাম?
এই পৃথিবী পেত ছোট গল্পের গুরুকে? তো এখন তুই কি করতে চাস? মামা, আজকে একটা গল্প লিখেছি, গল্পটা দিয়ে নাটক করলে বেশ ভালোই হবে। তোমার না এক বন্ধু আছে টিভিতে নাটক বানায়, তুমি শুধু তার সাথে যোগাযোগ করিয়ে দিবে, আমি তাকে গল্পটা দেখাতে চাই। আচ্ছা দিব, এবার চুপচাপ খেয়ে নে। আমার বাসায় ফেরা হয় না, বাবা ভীষণ রেগে আছেন। রাগ করবার মতোই কাজ অবশ্য করেছি। ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষা চলছে, পরীক্ষা না দিয়ে পরীক্ষার হল থেকে বের হয়ে আসছি। আপাতত কয়েকদিন মামার এখানেই আমাকে থাকতে হবে। মা নিষেধ করেছেন যেন বাসায় না যাই। এখানে বসে গল্পটা খুব সুন্দর করে লিখে ফেলি। মামা তার বন্ধুর সাথে যোগাযোগ করিয়ে দেয়। রেদওয়ান আহমেদ তার নাম। ইন্টারমিডিয়েট পড়া একটা ছেলের গল্প দিয়ে তিনি নাটক বানাতে তেমন ভরসা পেলেন না। আমি হতাশ হলাম। দিনের পর দিন যায়, রেদওয়ান আহমেদ থেকে কোনো খবর আসে না। এদিকে মামার মেসে থাকতে আর ভালো লাগছে না, বাসায় ফিরতে ইচ্ছে করছে, সে উপায়ও নেই। আমার বড় বোন মাইমুনার সাথে কথা হয়েছে, আপা বলেছে বাবা অনেক রেগে আছে, এখন বাসায় ফিরলে ঝামেলা হবে। ঝামেলা চেয়ে শান্তিতে এখানে মেসে থাকাই ভালো। মামা বলেন, তুই এ কাজটা করলি কেন বল? মামার এক প্রশ্নের উত্তর বেশ কয়েকবার দিয়েছি, তারপরে যেন তার মনের মতো উত্তর হয় না। মামা ভেবেছে আমার মাথায় সমস্যা হয়েছে, মা ভাবছেন আমাকে জিনে ভূতে ধরেছে। সেদিন মামার মেসে মাইমুনা আপাকে দিয়ে একটা তাবিজও পাঠিয়েছেন। আমি বলি, দেখো আমরা শিক্ষা লাভ করি জ্ঞানের আশায়, কিছু মানুষ জ্ঞানী, তারা জ্ঞান বিতরণ করে। মামা বলেন, তুই কি নিজেকে সক্রেটিস ভাবিস? আমি মামার কথা এড়িয়ে যাই উত্তর না দিয়ে।
মামা সেদিন তার ভার্সিটি থেকে এসে হাসি মুখে বলেন, তোর জন্য একটা ভালো খবর আছে। আমি বিছানা থেকে উঠে বলি, কি ভালো খবর? মামা বলেন, রেদোয়ান তোর গল্প দিয়ে নাটক বানাবে, আজকে বিকালে তোর নিয়ে ওর অফিসে যেতে বলেছে।
মামার কথা শুনে আমার খুশিতে নাচতে ইচ্ছে করছে। বিকালে আমি রেদওয়ান আহমেদের সাথে দেখা করি। আগামী সপ্তাহে নাটকের শুটিং শুরু হবে জানায়। রেদওয়ান আহমেদ বলেন, তোমার গল্পটা বেশ পছন্দ হয়েছে, তুমি চাইলে আরও কয়েকটা এরকম গল্প লিখতে পারো। আমি কেবল সুযোগের অপেক্ষায় ছিলাম। আমার লেখা আরও দুটো গল্পের ঘটনা তাকে শোনাই। বুঝতে পারি তার বেশ পছন্দ হয়েছে। নাটকের সব কাজ শেষ করতে একুশ দিন লেগে যায়। এই একুশ দিন মামার মেসেই ছিলাম, বাসায় ফেরা হয়নি। আগামী মাসের তিন তারিখ নাটকটা টিভিতে দেখা যাবে। স্ক্রিপ্ট রাইটার হিসাবে আমাকে তেরো হাজার টাকা দেয়। এত টাকা একসাথে দেখে প্রথমে অবাক লাগে, বুকের ভেতরে অদ্ভুত একটা সুখ। মামার মেসের ফ্যানটা ঘটর ঘটর করে। এই ফ্যানটা বদলাতে হবে। বাবা খুব বেশি রাগ করলে এখানেই চলে আসি। মন খারাপ থাকলে এ মেসে এসে দু তিন দিন থেকে যাই। মামা কিছুতেই টাকা নেবে না। আমি বলি, তুমি পরে আবার দিয়ে দেবে, হিসেব বরাবর, দরকার হলে কিছু বেশি দিয়ে দেবে। মামা হেসে বলেন, আচ্ছা। যদিও মামার থেকে এই বয়স পর্যন্ত জানিয়েছি তার ঋণ কখনো শোধ হবে না। আমার বাবা একটা বেসরকারি স্কুলের শিক্ষক। শহরের একপাশে একটা টিনশেড বাড়িতে আমরা বাড়ি থাকি। আমরা সহ আরও দুটো পরিবার এখানে থাকে। বাবার একটা চশমা আছে, একবার ভেঙে গেছে। সেই চশমা জোড়া দিয়ে চোখে পড়ে। অবশ্য বেশিরভাগ সময় পকেটে রাখে। বেশি জরুরি না হলে পকেট থেকে বের করে চোখে দেয় না, কারণ চশমাটা ভাঙা। মা বহুবার বলেছে চশমা কিনতে, তবে কিনেননি। মাইমুনা আপাকে দিয়ে কৌশলে বাবার চশমার বিস্তারিত জেনে নেই। বাবার নতুন একটা চশমার দাম রাখে দুই হাজার চারশো টাকা, সাথে চশমার একটা ছোট ব্যাগ দুইশো বিশ টাকা। বাসায় আসবার পরে বাবার সামনে যায়নি, ঘরের ভেতরেই চুপচাপ থাকি। মামা এসে বাবাকে বুঝিয়ে গেছেন, কি বলেছেন মামাই জানে। বাবা আর বকাবকি করেননি। মা রান্নাঘরে এসে বলে, তোর নাটকের নাম কি? আমি বলি, মা, বিকালের নরম রোদ। মা অবশ্য পড়াশোনা করেছেন ক্লাস ফাইভ পর্যন্ত। মা হেসে বলেন, বাহ, সুন্দর নাম তো, কখন দেখাবে? আমি বলি, আগামীকাল বিকাল পাঁচটায় আমাদের টিভিতেই দেখা যাবে। মাইমুনা আপা সকালবেলা উঠে টিভির ধুলো মুছে পরিষ্কার করে। বাবা প্রতিদিন বিকালে বাজারের লাইব্রেরিতে গেলেও আজকে শরীর খারাপ বলে লাইব্রেরিতে যায়নি। মামা এসেছেন দুপুরের দিকে। বিকাল পাঁচটা হতে আমরা টিভির সামনে বসি। বাবা আমার ঠিক পাশেই, যদিও তার মুখের দিকে তাকানোর সাহস আমার নেই। বাবা পকেট থেকে তার ভাঙা চশমা বের করে পড়তে যাবেন, দেখেন পকেটে চশমা নেই। আপাকে ডেকে বলে, মাইমুনা, আমার চশমাটা মনে হয় খাটের উপরে নিয়ে আয়। আপা চশমা নিয়ে আসে, একটা নতুন চশমা। বাবা বলেন, এই চশমা কার? আপা বলে, বাবা, আমাদের শোভন কিনেছে তোমার জন্য।
বাবা চশমা চোখে দিয়ে আমার দিকে তাকায়। আমি মুখ ফিরিয়ে টিভির দিকে তাকাই। বাবার দিকে তাকাতে ভয় লাগছে। একটা দোতলা ছাদ, ছাদের রশিতে কিছু ভেজা কাপড় শুকাতে দেওয়া, ছাদের অর্ধেকে রোদ। ঠিক তখনই নাম ওঠে বিকালের নরম রোদ। নাটক শেষ হয়। বাবা চশমা খুলে চোখ মুছে বলেন, কি ছাতার নাটক লিখেছে, চোখে পানি এসে গেছে। নাটকের শেষে সবার চোখে একটু একটু পানি জমেছে, তবে বাবার চোখে নতুন চশমা দেখে নাটকের শুরুতে আমার চোখ ছলছল করে উঠেছিল। বাবা চশমা খুলে চোখ মুছে ঘরের ভেতরে চলে যায়। কিছুক্ষণ পরে আমাকে বাবা তার ঘরে ডাকে। আমি চুপ করে খাটের পাশে বসি। বাবা বলে, এই গল্প কি আসলে তোর লেখা? আমি বলি, হ্যাঁ বাবা। বাবা বলেন, ভালো হয়েছে, নাটকের ভেতর অনেক স্মৃতি দেখতে পেলাম। বাবা হাতে একশো টাকার একটা নোট দিয়ে বলে, এটা দিয়ে কিছু খেয়ে নিবি, এক্ষুনি দোকানে যা। বিকেলের নরম রোদ। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।